বিজেপি মহিলা মোর্চা, জোরে একদম গর্জে, মহিলা মোর্চা, মহিলা মোর্চা, ফাল্গুনি দি, পারিজাত দি। ধন্যবাদ। আজ খড়গপুরের 130 নম্বর বুথে যে মহিলা মোর্চার সম্মেলন, যে মহিলা মোর্চার বিজয়া সম্মেলন, অর্থাৎ আমরা কিন্তু সবসময় বিজয়ী হই, এই মনে আমাদের সব ধারণা রয়েছে এবং আমরা করেও থাকি। আজকের এই বিজয়া সম্মেলনে উপস্থিত আছেন আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশের মহিলা মোর্চার সভানেত্রী মাননীয়া শ্রীমতী ফাল্গুনী পাত্র মহাশয়া। একটু জোরে হাততালি, অসংখ্য ধন্যবাদ, আপনি এসেছেন খড়গপুরে, আমরা গর্বিত। আপনি আমাদের অনেক বার্তা দিয়ে যাবেন আগামী দিনে মহিলা কি আরও কীভাবে অ্যাক্টিভ হবে, আরও কী কীভাবে পশ্চিমবঙ্গে আমাদের এই 2026-এ আমরা সরকার গঠন করব, ভারতীয় জনতা পার্টি সরকার আমরা প্রতিষ্ঠিত করব। আমরা আপনার বক্তব্য আমরা শুনব। মঞ্চে উপবিষ্ট আছেন এই পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভানেত্রী মাননীয়া পারিজাত সেনগুপ্তা মহাশয়া, উপস্থিত আছেন আমাদের রাজ্যের দিদি মঞ্জুদি উপস্থিত আছেন, সরি, আমাদের মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট, অন্যতম ভাইস প্রেসিডেন্ট, অন্যতম দক্ষ সংগঠক মাননীয় বলিদি, জোরে হাততালি দিন একটু। উপস্থিত আছেন আমাদের কাউন্সিলর।